একখান গাড়ির চাতাল নাই, এই গাড়ির নাম দিতে বলে আবার চাঁদের গাড়ি। দেখ তো না, আরে কি উঁচু নিচু পাহাড়ে হাইরে জোরে যায় এই গাড়িগুনু। সেই গাড়িত করে সকলে চলে আসে সাজেক ভ্যালি দেখার লেগি। আন আইসি দেই কি সকলে বড়ি টুবু টুবু হয়ে গেছে, সব আমার দেখা দেখি আইছে। দেখো না লো, আমি একদিন একদিন শখ করে আইলিম যে একা একা বেড়াবো, এখন দেখি কি সকলে আইছে কেবা হরি পাহাড়ে উঠার সিরিয়াল লাগি গেছে। এই একখান বাস ভাড়া হরিলি উঠা লাগে সেই চাঁদের উপরে, হাইরে শান্তি লাগে, না হইলে আবার উল্টি টুস করে আমি সকলে পড়ি। দেখো এই পাহাড় উঠার লেগে এত মানুষের ভিড় জমিছে, কত মানুষ আসে আইছে রে। আর সাইড তোরে যত দূর চোখ যাইতিছে খালি পাহাড়ে দেখা যাইতিছে, পাহাড়ে দেখা যাইতিছে। আর আমি খালি আপুর সুপুরে পালে পালে দৌড় পারি, হরে কি লাগিয়ে গেছিলি। আরে দেখো না হাত পাও কাঁপতিছে, বড় বড় পাহাড়ের উপরে খাড়া লেছি, একবার যদি ঘোষখানি পড়ি যায় এই খাদলে আর কেউ আমার খুঁজে পাবি না নে। শান ভিডিও বানা আপনাকে দিবি নাকি তাই শেয়ার লাইক মার দেন তাড়াতাড়ি, বুঝছেন? এই দেখো চোখ যত দূর যাইতিছে খালি উঁচু নিচু পাহাড় দেয়া যাইতিছে। হায় রে গাছপালা কত রে, এই ফল ফলছে আলা গাছগুলোর মধ্যে কত খাবার তাইতে আছে মনে হয় এই আদিবাসীরা ভাই খাইয়া থায়। এ দেখো কত মানুষ আইছে, এত মানুষ আইছে খালি সকলেই এক জায়গা দিদি ঘুরতিছে, ইর লাগি সেই ভাল লাগতিছে। আর সবটির কাছে একখান একখান বাঁশ লেছে, তাও আমার জাবা বাঁশ, এইটা লিলি ঘুরতিছে তিনি উপর খায় না পড়ে। এখানে দেখি কি এ লোকটা আবার কি করতেছে রে, এ দেখ গিলাস বানাইছে, সে মাটি গিলাস, খাইটি গিলাস, কাঁচের গিলাস, কত গিলাস দেখলাম। এখানে আবার আইসি দেখি কি সে বাঁশ দিয়ে সবটা বানিয়ে দিয়েছে। দেখো না এখানে মগ বানাইছে, গিলাস বানাইছে, আরো কত কি সেইটা কিনা কাটা হইরিলি সকলে আপুর সুপুর না বা ধরেছে। ওই দেখো উঁচু নিচে বাড়ি ঘর লইছে, ওই টুমটুমের ভিতরে আমি থাকবো বুঝছেন। এই দেন এবিদি যাবির বসি এইটুক মনে হচ্ছে কি ছাদে আমি, তাই নি? আসলে এটা হচ্ছে এখান সাজেকের মাটি, এই মাটি হচ্ছে এখানে একবারে পাহাড়ে সে গা দিয়ে উপরে খাড়া লেছি, অক্সিজেন পড়ায় শর্ট যায়, তাও এখানে সেই ভাল লাগলো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বুঝছেন।